আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ কিংবা প্রবাসের, কাছের কিংবা দূরে, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ। আজকে আমরা ঘুরতে ঘুরতে আসলাম বানিয়াচুংয়ের কোন জায়গায় জানি, লক্ষ্মীবাওয়ার পর্যটক কেন্দ্রের মধ্যে অনেক অনেক নাইস একটা এরিয়া, মানে দেখার মতো।
লক্ষ্মীবার।
কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। এই আমরা আসলে ভ্রমণে আসছি দেখার জন্যে। আমাদের সাথে প্রিয় হেলাল ভাই, হেলাল ভাই কিছু কইন, সালাম দিন সবাই রে। আচ্ছা, এই মুফতি তৈয়বুর রহমান, আমরা আসছি ঘোরার জন্য। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, মানে দেখার মতো একটা জায়গা, হাজার হাজার মানুষ।
জায়গাটা দেখানো হাজার মানুষ দেখা যায় না,
না আমরা মানুষ দেখাইতাম চাইতাছি না, মানুষ সন্ধ্যার সময় আমরা ব্লগটা তৈরি করছি, সন্ধ্যার সময় অনেক মানুষ যাইতেছে, বাট আমরা ভাবলাম একটু দেখাই।
মানুষ গেছে একদম সন্ধ্যার আগ মুহূর্তে সবাই গেছে। সাইকেলটা দেখাও,
সাইকেল দেখানোর দরকার না, সাইকেল তো সবাই দেখে।
সাইকেল।
আর সবাই দোয়া করবেন আরও যেন সুন্দর সুন্দর জায়গা যাইতাম পারি আর আপনারা দেখাইতাম পারি ইনশাল্লাহ। এটা আসলে আমাদের মুফতি তৈয়বুর রহমান শ্বশুর বাড়ি, ওই তৈয়বুর রহমানের হুজুরের দাওয়াত দিয়ে আমরা আনছি, ঠিক আছে নি? হ্যাঁ, তাই নিয়ে দাওয়াত দিয়ে আমরা আসছি।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
মূলত আমরা কিন্তু এই জায়গা চিনতাম না, তো বানিয়াচং বিবাহ করার নিয়ে আমরা মোটামুটি লাভবান, এলাকাটা দেখতাম পারছি।
সুন্দর একটা জায়গা।
হ্যাঁ।